বিশেষ করে বর্তমান সময়ে যে ঘটনাটা ঘটলো আমাদের ওসমান হাদি ভাই, এবং বাতিলের বিরুদ্ধে অত্যন্ত সাহসী একটা কণ্ঠস্বর ছিল। কারণ এই যে ভারতের যে আধিপত্য, এর বিরুদ্ধে কিন্তু কথা বলার মানুষ খুবই কম এদেশে। আপনি মিডিয়াতে যান, টিভি চ্যানেলগুলোতে যান, টকশো হয় কিন্তু অনেক, পত্রিকায় কিন্তু অনেকে লেখালেখি হচ্ছে, কিন্তু কে সাহস করে লেখে? কিন্তু হাতে গোনা দুই একটা পত্রিকা বা দুই একজন কিছু মানুষ এগুলোর ব্যাপারে বলছে, তার মধ্যে ওসমান হাদি ভাই ছিলেন, আমি দেখেছি। কিন্তু সেটাকে কিভাবে ধ্বংস করা হলো, এবং আপনি দেখুন এখন সেটার বিচারের কোনো সম্ভাবনা আমরা দেখতে পাচ্ছি না। সব থেকে বড় বিষয়
তার কিন্তু মৃত্যুর আগে একটা দাবি ছিল যে আমাকে যদি মেরে ফেলা হয়, আমাকে যদি মেরে ফেলা হয় তা এরপরও যত বিচারটা অন্তত হয়।
বিচারটা হবে না, কিন্তু কিন্তু সে আশায় গুড়ে বালি প্রথম দিনই, কারণ আমরা দেখেছি হত্যাকারীকে খুব নিরাপদে পার করে দেওয়া হয়েছে। এবং এদেশের প্রশাসনকে আমরা দায়ী করব অবশ্যই এটার জন্য, শুধু আমাদের পার্শ্ববর্তী দেশকে না, এদেশের প্রশাসনকে আমরা দায়ী করবো। তারা কোথায় ছিলেন? গাজীপুর হয়ে ময়মনসিংহ হয়ে গেলেন, তাকে গুলি করার সাথে সাথে প্রচার হয়ে গেছে। আমি অপরাধীকে ধরার চেষ্টা করবো না, তাহলে এত সহজে পালালো কি করে?
আবার দিনে দুপুরে একেবারে রাস্তার মাঝে।
দিনে দিনে দুপুরে। সে কারণে অবশ্যই আসলে এই জায়গায় এসে আমাদের মধ্যে আশঙ্কাটা আরো বেড়ে যাচ্ছে। বাট তারপর আমি বলবো যে আমরা নিরাশ যাতে না হই, ইনশাল্লাহ আশা করি যে হয়তো এর মাধ্যমেই মানে অন্যদের মনে হয়তো এটার প্রভাব বিস্তার করবে, এবং আশা করি তার থেকে শিক্ষা আমরা গ্রহণ করব এবং আমাদের অন্যদের মধ্যে স্পিরিটটা আসবে, আমরা হয়তোবা বাতিলের বিরুদ্ধে আমাদেরও হয়তোবা শক্তি ভিতরে আসবে, সাহস আসবে, আমরা কথা বলতে পারবো এবং আমরা বিজয় হব ইনশাল্লাহ। আর আল্লাহ তাআলা আমাদেরকে নিষেধ করেছেন নিরাশ হওয়ার ক্ষেত্রে, লা তাকনাতু মির রাহমাতিল্লাহ, আমরা ইনশাল্লাহ নিরাশ হব না বিইজনিল্লাহ। জি
শাইখ, আর একটা বিষয় ছিল যে ওই অনেকেই আহ গণতন্ত্রের মাধ্যমে খিলাফার স্বপ্ন দেখায় আমাদেরকে আর কি, তো এই বিষয়টা নিয়ে যদি কিছু বলেন।
না, আসলে এটা কোনোদিনই সম্ভব না। আপনি বাতিল মাধ্যম দিয়ে খেলাফত প্রতিষ্ঠা করতে পারবেন না। খেলাফত কিভাবে প্রতিষ্ঠা করতে হয় রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দেখিয়েছেন, তার খলিফা যারা স্বীকৃতিপ্রাপ্ত, যাদেরকে অনুসরণ করতে বলা হয়েছে আমাদের, তারা দেখিয়েছেন। সে পদ্ধতিগুলো স্পষ্ট, আমাদের সালাফরা স্পষ্ট করে দিয়েছেন আমাদের জন্য যে খেলাফত প্রতিষ্ঠা করতে হলে এই মাধ্যমে করতে হবে, এই পথ। এবং আল্লাহ রাসূল সেটা বলেছেন, মা আনা আলাইহি ওয়া আসহাবি, আমি এবং আমার সাহাবীরা যে পথের উপর আছি, এর বাইরে যদি আমি কোনো পদ্ধতিতে ক্ষমতা পেয়ে যাই, সেটা ক্ষমতা হতে পারে, বাট এটা ইসলামী খেলাফত না। এবং যারা বাস্তবেই গণতন্ত্রের মাধ্যমে বলছেন, ওনারা কিন্তু কোনো আশ্বাস দিতে পারছেন না, কোনো প্রকার প্রতিশ্রুতিও দিতে পারছেন না যে ওনারা খেলাফত প্রতিষ্ঠা করবেন বা ইসলামী আইন বাস্তবায়ন করবেন। ওনারা নিজেরাই বলে দিচ্ছে যে পারবে না। ওনারা ওনারা নিজেরাই বলেছে নারীদের এর থেকে বেশি কোনো সমস্যা হবে না। তার মানে কি? তার মানে বোঝাচ্ছে ইসলামী খেলাফত এটা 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 না। সুতরাং আমাদেরকে ইসলামী খেলাফতের জন্য চেষ্টা করতে হবে। আল্লাহ এবং আল্লাহ তাআলা যেভাবে আমাদেরকে নির্দেশনা দিয়েছেন পবিত্র কোরআনে, এবং রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বাস্তবে সেটা দেখিয়েছেন, সাহাবা ইকরাম তারা দেখিয়েছেন, সে অনুযায়ী আমাদেরকে চলতে হবে। সালাফি কনফারেন্সের আয়োজন এবং ব্যবস্থাপনা অত্যন্ত সুন্দর। এখানকার বিশেষ করে শৃঙ্খলাটা আমার কাছে খুব পছন্দ হয়। যে আমি রূপগঞ্জেও গেছি, আমি আলহামদুলিল্লাহ ডাঙ্গিপাড়ায় গেছি, এবং প্রথম আমি দিনাজপুরে আসলাম এই সম্মেলনে। আলহামদুলিল্লাহ সবগুলো প্রায় একই পদ্ধতিতে শৃঙ্খলার যে বিষয়গুলো সেটা অত্যন্ত যারা ব্যবস্থাপনা করছেন, আয়োজন করছেন, তারা কৃতজ্ঞতার দাবি রাখেন সবার পক্ষ থেকে। আমি তাদের প্রতি পূর্ণভাবে কৃতজ্ঞ এবং এই ধারা অব্যাহত থাকুক, এটা একটা বিষয়। দ্বিতীয় বিষয় হলো যে প্রায় কনফারেন্স আমি দেখলাম যে প্রতিপাদ্য বিষয় থাকতেছে এখন, আলহামদুলিল্লাহ এটা অত্যন্ত আমি ইতিবাচক হিসেবে নিচ্ছি। কারণ আমি এর আগে দেখেছি কনফারেন্সগুলোতে সাধারণত একই বিষয় শুধু আলোচক পরিবর্তন করা হয়, একই বিষয় সবার সবার মধ্যে দেওয়া হয়। তো এগুলোতে যারা শ্রোতা থাকেন তারা কিন্তু খুব বেশি উপকার পান না, খুব বেশি তারা উপকার পান না, একই আলোচনা শোনেন। কিন্তু এখন যেটা হচ্ছে, রাসূলের জীবনের উপর সবাই আলোচনা করলেন, আবার ইয়া ইসলামী রাষ্ট্রের বিষয়ে আলোচনা হলো, খিলাফত বিষয়ে আলোচনা হলো, আর ইসলামী রাজনীতি নিয়ে আলোচনা হলো। এখানে দিনাজপুরে আলোচনা হচ্ছে শিক্ষা নিয়ে। আলহামদুলিল্লাহ এটাতে শ্রোতারা একটা বিষয় পরিপূর্ণভাবে বোঝার সুযোগ পাবেন যারা ধৈর্য ধরে আলোচনাগুলো শুনবেন। এটা অত্যন্ত ইতিবাচক হিসেবে আমি দেখছি। আর বিশেষ করে দিনাজপুরের সালাফি কনফারেন্সটা আমি অত্যন্ত গুরুত্বপূর্ণ মনে করি এই কারণে যে এই ধরনের প্রতিষ্ঠান কিন্তু উত্তরাঞ্চলের অভাব আছে। তো এই ধরনের প্রতিষ্ঠান এখানে হয়েছে, এটার প্রচার প্রসারও দরকার। আমি আশা করি প্রতিষ্ঠান বড় হবে এবং উত্তরাঞ্চলের সব জেলার মানুষ জানতে পারবেন এই প্রতিষ্ঠান সম্পর্কে। এটা কনফারেন্সের মাধ্যমে সম্ভব হবে, এটার প্রচারটা সব থেকে বেশি হবে। এই জন্য এটা আমি ইতিবাচক হিসেবে দেখছি। আর আমাদের দেশের প্রেক্ষাপট আসলে বর্তমানে আমরা বলবো যে আসলে খুব কঠিন সময় আমরা পার করছি বলতে পারি, কঠিন সময় আমরা পার করছি। যদিও আমাদের দেশের পরিস্থিতি কোনো সময় একেবারে স্বস্তিকর ছিল না, যেহেতু এখানে ইসলামী আইন নেই, মুসলিম শাসক যিনি ইসলামের বিধান প্রয়োগ করবেন নেই, সেকুলারদের হাতেই ছিল সবসময় বাংলাদেশের শাসন ক্ষমতা। সে কারণে আমাদের প্রকৃত মুসলিম যারা তাদের কাছে কখনোই স্বস্তিকর মনে হবে না এই জিনিসগুলো। কারণ ইসলাম আমরা ব্যক্তিগত জীবনে পালন করছি, কিন্তু রাষ্ট্রীয়ভাবে ইসলাম কার্যকর হওয়াটা অত্যন্ত গুরুত্বপূর্ণ বিষয়। তাহলে ইসলামের প্রত্যেকটা বিধান মানে পালন করা হয় সে দৃষ্টিকোণ থেকে। কিন্তু কিছু কিছু সময় আসলেই ছিল যেগুলো আমি মনে করি কঠিন। তার মধ্যে এখন বর্তমান সময়টা যেটা অত্যন্ত জটিল সময়, আমরা অনেকে চব্বিশ চব্বিশ সালের পাঁচই আগস্টের পর আমাদের মধ্যে আশা জেগেছিল যে হয়তো দেশের মধ্যে পরিবর্তন আসবে, ইসলামী আইন বাস্তবায়ন হয়ে যাবে সেটা না, কিন্তু কমপক্ষে ন্যায় বিচার প্রতিষ্ঠা হবে, এবার হয়তো পরিবর্তন হবে।
এবার একটু পরিবর্তন হবে কি?
কিন্তু আমরা সেরকম কিছুই আমরা পাইনি বলতে বলতে চাই। বরং আমরা দেখেছি যে যারা বাতিল শক্তি, যারা যারা ইসলামকেও মেনে নিতে পারে না এবং এই দেশের স্বাধীনতাও বিশ্বাস নেই। স্বাধীনতা বলতে আমি সাতচল্লিশের স্বাধীনতাকে বোঝাতে চাচ্ছি, যেটা প্রেক্ষাপট ছিল মূলত ইসলাম, ইসলামের কারণে এই স্বাধীনতা। আর আমাদের একাত্তরের স্বাধীনতা হচ্ছে ইনসাফের, জুলুমের কারণে, জুলুমের বিরুদ্ধে এটা স্বাধীনতা ছিল। সেক্ষেত্রে আমাদের মনে একটা আশা জেগেছিল, কিন্তু সে আশায় আমি বড় গুড়ে বালি বলতে পারি আমি।
এখন বরং সত্য কথা বলার ফলে।
হ্যাঁ জি জি, বরং আমি দেখেছি যে বাতিলরাই মানে প্রত্যেকটা ক্ষেত্রে তাদেরই মনে হচ্ছে যে মানে তারাই হয়তো বা প্রভাব বিস্তার করতেছে, এটা আমার মনে হচ্ছে এখন।